নমস্কার, আপনারা দেখছেন ABSK News. দুপুরের নজর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি এগরার দিকে। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের ডিসপ্লে বোর্ড ভেঙে ফেলা, পঞ্চায়েতের সামনে থেকে রাজ্য সরকারের ফ্লেক্স খুলে ফেলা ছাড়াও একাধিক অভিযোগ এনে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার 2 নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে এমনই অভিযোগ এনে শুক্রবার প্রধানের কাছে ডেপুটেশন দিল এলাকাবাসীরা। আপনাদের একবার জানিয়ে রাখি, 2023 সালে এই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে যায়। আর এলাকাবাসীর অভিযোগ, বিজেপির গ্রাম পঞ্চায়েত অফিসকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে। দীর্ঘ সময় ধরে উভয় পক্ষের মধ্যে তুমুল বচসা। পরে এগরা থানায় পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি প্রধান এবং উপপ্রধান। এই মুহূর্তে এগরার দিকে নজর রয়েছে আমাদের। এগরায় ধুন্ধুমার কাণ্ড, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ইতিমধ্যেই নিয়ন্ত্রণে। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের ডিসপ্লে বোর্ড ভেঙে ফেলা, পঞ্চায়েতের সামনে থেকে রাজ্য সরকারের ফ্লেক্স খুলে দেওয়া, এছাড়াও একাধিক অভিযোগ এনে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার 2 নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে এমনই অভিযোগ এনে শুক্রবার প্রধানের কাছে ডেপুটেশন দিল এলাকাবাসীরা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, 2023 সালে এই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে চলে যায়। আর তারপরেই এলাকাবাসীদের তরফে অভিযোগ করা হয়, বিজেপি গ্রাম পঞ্চায়েত অফিসকে দলীয় কার্যালয়ে পরিণত করেছে। দীর্ঘ সময় ধরে উভয় পক্ষের মধ্যে তুমুল বচসা শুরু হয়। পরে এগরা থানার পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি প্রধান এবং উপপ্রধান। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের ডিসপ্লে বোর্ড ভেঙে ফেলা, পঞ্চায়েতের সামনে থেকে রাজ্য সরকারের ফ্লেক্স খুলে দেওয়া, গ্রাম পঞ্চায়েত প্রধানের কক্ষে মুখ্যমন্ত্রীর ছবি খুলে দেওয়া এবং রাজ্য সরকারের ক্যালেন্ডার থেকে পশ্চিমবঙ্গ নাম কাগজ থেকে বাদ দেওয়া সহ একাধিক অভিযোগ এনে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা।
আমরা গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম, জনগণ হিসাবে এসেছিলাম, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত জনগণ হিসাবে। পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে যে সমস্ত কাজগুলো হচ্ছে, তার যে ব্যানারগুলো, ছোটো ছোটো ব্যানার বসানো হচ্ছে মমতা ব্যানার্জির, বিজেপির দালালরা, বিজেপির প্রধান তার নিজের নির্দেশেই আমার মনে হয় রাতের অন্ধকারে তুলে ফেলে দিচ্ছে। তার প্রতিবাদে আমরা এসেছিলাম। আমার গ্রাম পঞ্চায়েতের 19টা বুথ, 19টা বুথের মধ্যে 17টা বুথের পাড়া সমাধানের কাজ হচ্ছে, কিন্তু দুটা বুথের কাজ হচ্ছে না। তার প্রতিবাদে আমরা আজকে এসেছিলাম।
দিদির যে গৃহ প্রকল্পের যে সমস্ত ব্যানার সমস্ত পঞ্চায়েতে লাগানো আছে, আমাদের গ্রাম পঞ্চায়েত লাগানো নেই। বিজেপির প্রধান নিজে ইচ্ছে করে ব্যানারগুলো লাগায়নি। সমস্ত গ্রাম পঞ্চায়েত এগরা টুর মধ্যে সমস্ত জায়গায় আছে, ব্যতিক্রম শুধু আমার গ্রাম পঞ্চায়েত। তার প্রতিবাদে আমরা আজকে এসেছিলাম। ম্যাডাম ওনার কাছে আমরা একটা লিখিত আবেদন দিয়ে গেলাম। উনি সোমবার দিনের মধ্যে বলেছেন একটা পদক্ষেপ নেবেন, যদি না পদক্ষেপ নেন তাহলে আগামী দিনে আমরা এসে অঞ্চল ঘেরাও করব।
অভিযোগ তো করছে, অবশ্যই পঞ্চায়েতের ভুল আছে, ভুলের জন্যই আর অভিযোগ করছে। পঞ্চায়েতের ভুলের জন্যই তো অভিযোগ করছে, ভুল কিছু আছে বলেই মানে জনগণ এসে এ করছে।
আপনি কি সে জায়গায় বিরোধিতা করেছেন?
এই ভুল
এই আপনি বিরোধী দলনেতা হিসেবে
আমি যেটা আমি মনে করি যে বিরোধিতা করতে, আমি সেটা প্রতিবাদ করেছি।
দেখা যাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানের যে রাস্তাগুলো হয়েছে, যে ফ্ল্যাকারগুলো সেখানে সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে সেগুলো রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা কথাটা ঠিক, ছিঁড়ে দিচ্ছে তো এখন কেউ কে যে ছিঁড়ছে তো বুঝতে পারা যাচ্ছে না। তবুও মানে যেটা হয়তো বিজেপি যারা হয়তো বিজেপি মানে এরিয়ায় সেখানে হয়তো রাস্তাটা হচ্ছে, সেখানে হয়তো তারাই হয়তো ছিঁড়ছে।
যে সমস্যাগুলো নিয়ে আজকে এলাকাবাসী এসছেন, সে আপনার কাছে কি এর আগে সমস্যা তুলে ধরা হয়েছিল?
না, এর আগে হয়নি, এই তো পাড়ার সমাধান তো সামনেই তো কিছুদিনের আগেই তো হচ্ছে।
এই বিষয়ে কি আপনি প্রধানের সঙ্গে কোনো রকম আলোচনা করেছেন?
প্রধানের সঙ্গে আলোচনা করবো, এই তো কত 10-15 দিনের আগে কাজগুলো ইয়ে হয়েছে, তারপর প্রধানের সঙ্গে আলোচনা অবশ্যই করতে হবে।